আসসালামু আলাইকুম, Bilkis kitchen blog স্বাগতম। আজ আমি তৈরি করে দেখাবো পেঁপের নাড়ু। আর এই নাড়ুটা তো অনেকভাবেই খেয়েছেন, তো পেঁপে দিয়ে একবার এভাবে এই নাড়ুটা তৈরি করে খেয়ে দেখেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই যে দেখুন এই নাড়ুটা কতটা সুন্দর হয়েছে, ভেতরটাও কতটা সুন্দর হয়েছে। তো এভাবে যদি এই পেঁপে দিয়ে আপনারা নাড়ু তৈরি করেন তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তো আশা করছি আমার এই নাড়ু বানানোর রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো কিভাবে এই পেঁপে নাড়ুটা পারফেক্টলি বানানো যায় চলুন দেখে নিই। তো এই যে দেখুন, আমি প্রথমেই একটা পেঁপে নিয়ে নিয়েছি, এক কেজি ওজনের একটা কাঁচা পেঁপে নিয়ে নিয়েছি। এখন এই পেঁপেটা ভালো করে খোসা ছাড়িয়ে নেব। খোসা ছাড়ানোর জন্য এই যে মাঝখানটা আমি প্রথমেই চিড়ে নিচ্ছি। বড় পেঁপে তো হাত দিয়ে একবারে খোসা ছাড়ানো যাচ্ছে না, এই জন্য মাঝখানটা এভাবে চিড়ে নিয়ে আর একটা ফালি দিয়ে নিয়েছি। মোট কথা আমি পেঁপেটা চার ফালি করে ছিলে নেব, এতে করে সহজেই ছোলা যাবে। তো এই যে দেখুন, এক ফালি নিয়ে আমি এভাবে বটি দিয়ে ছুলে নিচ্ছি। খেয়াল রাখবেন যে পেঁপের নীল অংশটা যেন না থাকে, এই জন্য ভালো করে এই খোসাটা ছাড়িয়ে নিতে হবে। আর আমি বটি দিয়ে ছাড়িয়ে নিচ্ছি, আপনারা চাইলে এখানে ছুরি দিয়েও ছাড়িয়ে নিতে পারেন। তো এই যে দেখুন, আমি বটি দিয়ে এই পেঁপের খোসাটা ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। আর পেঁপেতে যদি নীল অংশ থাকে তাহলে কিন্তু ভালো করে এভাবে কেটে কেটে বাদ দিয়ে দেবেন। খেয়াল রাখবেন যে পেঁপেতে যেন কোনো মতেই পেঁপের এই নীল অংশটা না থাকে। এই যে দেখুন, এখন আমার এক ফালি পেঁপে খোসা ছাড়ানো হয়ে গেছে। এই একই প্রসেসে আমি সব পেঁপেগুলো খোসা ছাড়িয়ে নেব। এখন এই খোসা ছাড়ানো হয়ে গেছে। এই যে দেখুন ভিতরে বিচি আছে, এই বিচিগুলো চামচ দিয়ে এভাবে ফেলে দেব। সব পেঁপে থেকে আমি বিচিগুলো এভাবে ভালো করে ফেলে দেব। এই যে দেখুন সব পেঁপেগুলো বিচি ছাড়ানো হয়ে গেছে, এখন ধুয়ে নেব। এখন এই যে দেখুন আমি একটা বলে পানি নিয়ে নিয়েছি, এই পানির ভিতরে সব পেঁপেগুলো দিয়ে এভাবে ধুয়ে নেব। এই পেঁপেটা ভালো করে ধুয়ে নিতে হবে, ভালো করে ধুয়ে নিতে হবে যাতে পেঁপের এই গায়ে যে আঠা থাকে, এই আঠা বা কষ এটা যেন ভালো করে পরিষ্কার হয়ে যায়, এই জন্য পেঁপেটা ভালো করে ধুয়ে নিতে হবে। এখন পেঁপেটা ধোয়া হয়ে গেছে। আমি এই যে দেখুন একটা কাটার নিয়ে নিয়েছি, আর কাটারের এই ছোট ছিদ্র দিয়ে এখন আমি এই পেঁপেটা কুচিয়ে নেব। এই যে দেখুন এভাবে কাটারের ছোট ছিদ্র দিয়ে ভালো করে পেঁপেটা কুচিয়ে নিতে হবে। ছোট ছিদ্র দিয়ে পেঁপেটা কুচিয়ে নিলে নাড়ুটা কিন্তু দেখতেও সুন্দর হবে আর খেতেও খুব ভালো লাগবে, আর সহজে নাড়ুটা তৈরি করা যাবে।
এই জন্য অবশ্যই ছোট ছিদ্র দিয়ে এই পেঁপেটা এভাবে কুচিয়ে নিতে হবে। তো এখন এই যে দেখুন আমার সব পেঁপেগুলো কুচানো হয়ে গেছে। আর এই যে দেখুন পেঁপেটা কতটা সুন্দর করে কুচিয়ে নিয়েছি, এই যে ছোট ছোট লম্বা লম্বা হয়েছে, কতটা সুন্দর দেখাচ্ছে। এখন এই পেঁপেগুলো একটু সেদ্ধ করে নেব। এর জন্য পেঁপেগুলো একটা পাতিলে নিয়ে নেব। পাতিলে নিয়ে পেঁপের ভিতরে একটু পানি দিয়ে দেব। এই যে দেখুন আমি অল্প করে পানি দিয়ে দিয়েছি। এখন পানি দিয়ে পেঁপেটা এভাবে পানির সাথে চারিপাশটা এভাবে একটু মিশিয়ে দেব। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট কুক করে নেব। দশ মিনিট পর ফিরে আসছি। দশ মিনিট পর এই যে দেখুন আমার পেঁপেটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর খেয়াল রাখবেন যে পেঁপেটা যেন সিদ্ধ হয়ে একবার গলে গলে না যায়। এই পেঁপেটা সেদ্ধ হবে আবার এদিকে আস্তে আস্তে থাকবে, এমন করে সেদ্ধ করে নিতে হবে। এই যে দেখুন আমার এই পেঁপেটা সেদ্ধ হয়ে গেছে, আবার একবারে গলে যাচ্ছে। তো এভাবে সেদ্ধ করতে হলে দশ মিনিট এভাবে চুলোর উপর দিয়ে জাল দিলেই কিন্তু পেঁপেটা সেদ্ধ হয়ে যাবে। আর চুলাটা মিডিয়াম হিটে দিয়ে দশ মিনিট সেদ্ধ করলেই কিন্তু এই পেঁপেটা পারফেক্ট ভাবে সেদ্ধ হয়ে যাবে। তো খেয়াল রাখবেন যে পেঁপেটা যেন একবারে গলে না যায়, আবার খুব বেশি শক্ত না থাকে, এমন করে পেঁপেটা সেদ্ধ করে নিতে হবে। এমন করে হাত দিয়ে চাপ দিলে দেখবেন যে ভেঙে ভেঙে যাচ্ছে, আবার আস্তে আস্তে থাকছে। তখনই মনে করবেন যে পেঁপেটা পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন আমার পেঁপেটা সেদ্ধ হয়ে গেছে। আমি এখন চুলো থেকে নামাই নেব। চুলো থেকে নামিয়ে নিয়ে একটা ছিদ্রযুক্ত বলে ঢেলে নেব। ছিদ্রযুক্ত বলে ঢেলে নিয়ে পানিটা ছেঁকে নেব। আর এই পানিটা ভালো করে ছেঁকে নিতে হবে। এই যে দেখুন আমি এভাবে খুন্তি দিয়ে এভাবে একটু চেপে চেপে ভালো করে ছেঁকে নিচ্ছি। এই যে দেখুন এভাবে খুন্তি দিয়ে ভালো করে চেপে চেপে ছেঁকে নিতে হবে, যাতে পেঁপের ভিতরে কোনো প্রকার পানি না থাকে। এই জন্য এভাবে ভালো করে ছেঁকে নিতে হবে। পানি থাকলে কিন্তু পেঁপের এই নাড়ুটা ভালো হবে না, এই জন্য ভালো করে পেঁপেটা ছেঁকে নিতে হবে। এই যে দেখুন আমি পেঁপেটা ভালো করে ছেঁকে নিয়েছি। আর এই যে দেখুন আমার এই পেঁপেটা কিন্তু একবারে পানি নেই, ঝরঝরে, কতটা সুন্দর করে আমি ছেঁকে নিয়েছি। এখন এই পেঁপেটা আমি কাপে করে মেপে নেব। মোট কথা আমার এই পেঁপেটা আড়াই কাপ হয়েছে। এখন এই পেঁপেটা যা হবে তার অর্ধেক চিনি দিতে হবে, দিয়ে এই লাড্ডুটা তৈরি করতে হবে। তো আমি আড়াই কাপ পেঁপের জন্য এক কাপের একটু বেশি চিনি দিয়ে দেবো। এখন আমি আবারও চলে চলে যাব নাড়ুটা তৈরি করার জন্য। এই যে দেখুন আমার যেহেতু আড়াই কাপ পেঁপে হয়েছে, এই জন্য আমি এই যে দেখুন এক কাপ আর আধা কাপের একটু কম চিনি দিয়ে দিয়েছি। মোট কথা দেড় কাপের একটু কম চিনি দিয়েছি। এখন এই চিনিটা ক্যারামেল করে নেব।
না, চিনিটা দিয়ে আমি এই যে কড়ার চারিপাশে এভাবে ভালো করে একটু ছিটাই দেবো। এখন এই ক্যারামেলটা তৈরি করে নেব। আর চুলাটা অবশ্যই মিডিয়াম থেকে লো আঁচে দিয়ে এই ক্যারামেলটা তৈরি করতে হবে। খুব বেশি হাই হিটে এই ক্যারামেলটা তৈরি করলে ক্যারামেলটা পুড়ে যাবে আর নাড়ুটা খেতে ভালো লাগবে না। এই জন্য মিডিয়াম টু লো আঁচে দিয়ে ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। আর এই ক্যারামেলে কিন্তু মোটেও পানি দেওয়া যাবে না। এখন এই যে দেখুন, আমি চিনিটা দিয়ে চুলোটা মিডিয়াম টু লোতে দিয়ে দিয়েছি। এখন এই যে দেখুন, আমার এই চিনি থেকে কিন্তু একটু একটু কালার ছেড়ে দিয়েছে। এখন এ পর্যায়ে এসে আমি নাড়াচাড়া করে দেব। যখনই দেখবেন যে এরকম কালার ছেড়ে দিয়েছে, তখনই এই চিনিটা অনবরত নাড়াচাড়া করবেন, নাইলে কিন্তু যেখানে যেখানে কালার ছেড়ে দিবে সেখানে সেখানে পুড়ে যাবে আর বাকি জায়গা কাঁচা থাকবে। এই জন্য এই পর্যায়ে এসে অনবরত এভাবে নাড়াচাড়া করতে হবে। আর অনবরত এভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন যে ক্যারামেলটা একবারে ভালো কালার চলে এসেছে। আর এই পেঁপের নাড়ুর কালারটা সুন্দর করার জন্যই কিন্তু আমি এই ক্যারামেল করে নিচ্ছি। তো এখন এই যে দেখুন, আমার এই ক্যারামেলটা কিন্তু একবারে ঠিকঠাক মতো হয়ে গেছে। আর খুব বেশি লাল বা কালো করে ফেলে দেব না, তাহলে কিন্তু লাড্ডুটা খেতে তিতে লাগবে। এই জন্য এই যে দেখুন, যখনই দেখবেন যে এই ক্যারামেল থেকে ভালো একটা কালার ছেড়ে দিয়েছে, তখনই মনে করবেন যে আমার ক্যারামেলটা ঠিকঠাক মতো রেডি হয়ে গেছে। এখন এ পর্যায়ে এসে সেই সেদ্ধ করে পানি ছেঁকে রাখা পেঁপেটা দিয়ে দেবো। পেঁপেটা দিয়ে এই যে দেখুন, ক্যারামেলের সাথে এভাবে ভালো করে মিশাই দেবো। পেঁপেটা দিয়ে এই যে দেখুন, এভাবে ভালো করে ক্যারামেলের সাথে মিশিয়ে দেব। আর পেঁপের পানিটা ভালো করে শুকাই নেব। খেয়াল রাখতে হবে যে পেঁপে যেন মোটেও পানি না থাকে। এই জন্য চুলাটা মিডিয়াম আঁচে দিয়ে এভাবে ভালো করে এই পেঁপের পানিটা শুকাই নেব। আর এভাবে অনবরত নাড়াচাড়া করে পেঁপের পানিটা শুকাই নিতে হবে, তা না হলে কিন্তু নিচে থেকে পুড়ে যাবে। এই জন্য এই পেঁপেটা অনবরত এভাবে নাড়াচাড়া করে ভালো করে পেঁপের পানিটা শুকাই নিতে হবে। তো এখন এই যে এই পর্যায়ে এসে এক চিমটি লবণ দিয়ে দেবো। মিষ্টি জিনিসে যদি লবণ দেওয়া হয়, মিষ্টির স্বাদটা কিন্তু আরো বেড়ে যায়। তো লবণ দিয়ে আমি এই যে পেঁপের সাথে ভালো করে এভাবে মিশাই দেবো। এভাবে কুক করতে করতে এক সময় দেখবেন যে পেঁপেটা একটু এভাবে দলা দলা বেঁধে আসছে। আর হাতে করে অল্প একটু পেঁপে নিয়ে এভাবে দলা পাকালে দেখবেন যে এরকম দলা দলা হয়ে আসছে। তখনই মনে করবেন যে এই পেঁপেটা পারফেক্ট ভাবে নাড়ু বানানোর জন্য রেডি হয়ে গেছে। তো এখন মনে করতে হবে যে এই পেঁপেটা আমার লাড্ডু বানানোর জন্য পারফেক্টলি রেডি হয়ে গেছে। এখন চুলো থেকে নামাইয়ে একটু ঠান্ডা করে নেব। এখন এই যে দেখুন, আমার এই পেঁপেটা ঠান্ডা হয়ে গেছে। এখন নাড়ু তৈরি করে নেব। এখন এ পর্যায়ে এসে আমি এই যে দেখুন, এখান থেকে অল্প অল্প করে পেঁপে নেব, আর এই যে প্রথমে পেঁপে নিয়ে এমন মুট মুট করে নেব, ভালো করে চেপে চেপে এমন মুট করে নেব। এরপর দুই হাতে তালু দিয়ে একটু ঘুরাই নিলেই লাড্ডু হয়ে যাবে। এই যে দেখুন, একটা লাড্ডু তৈরি করা হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে। এখন প্লেটে রেখে দেব। আবারও এখান থেকে একটু পেঁপে নেব আর প্রথমে এমন করে মুট মুট করে নেব। মুট মুট ভালো করে চেপে চেপে মুট করে নেব। এরপর দুই হাতে তালু দিয়ে এমন ঘুরে ঘুরে গোল করে নেব। এই যে দেখুন, আমার আর একটা নাড়ু তৈরি করা হয়ে গেছে। এই যে দুইটা নাড়ু তৈরি করা হয়ে গেছে। একই প্রসেসে আমি সব নাড়ুগুলো তৈরি করে নেব। এখন এই যে দেখুন, সব নাড়ুগুলো তৈরি করা হয়ে গেছে, কতটা সুন্দর দেখাচ্ছে। আর পেঁপে দিয়ে যে এত সুন্দর নাড়ু তৈরি করা যায়, এটা আপনারা না তৈরি করলে বিশ্বাসই করতে পারবেন না। আর খেতে কিন্তু অসম্ভব মজার হয়। এখন এই নাড়ুগুলো আমি একটা প্লেটে সাজিয়ে দেখাচ্ছি। এই যে দেখুন, আমার এই লাড্ডুগুলো কতটা সুন্দর দেখাচ্ছে, আর দেখতে কিন্তু অসম্ভব সুন্দর দেখাচ্ছে। আর এই লাড্ডুগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, বানানো কিন্তু একবারে সহজ, যে না কেউ কিন্তু বানাতে পারবেন। আর খেতে কিন্তু অসম্ভব মজার। ছোট বড় সবারই কিন্তু এই নাড়ুটা খুবই পছন্দ। তো আপনারা তো বিভিন্নভাবে নাড়ু বানিয়ে খেয়েছেন, একবার এভাবে পেঁপে দিয়ে নাড়ু বানিয়ে খেয়ে দেখেন, মুখে লেগে থাকবে। এখন একটা নাড়ু ভেঙে দেখাচ্ছি। এই যে দেখেন কতটা সুন্দর হয়েছে। পেঁপে দিয়ে যে এই নাড়ুটা তৈরি করা দেখে মনেই হচ্ছে না। ভিতরেও দেখেন কতটা সুন্দর দেখাচ্ছে, আর খেতে কিন্তু অসম্ভব মজার। তো আশা করছি আমার এই পেঁপের নাড়ু বানানোর রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তো আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। তো আজকের মতো এখানে শেষ করছি। যে যেখানে আছেন ভালো থেকেন, সুস্থ থেকেন। আল্লাহ হাফেজ।